ইডি সিবিআই ধরলে এবার জোট ইন্ডিয়াও বিজেপিকে চেপে ধরবে। এজেন্সি ইস্যুতে কার্যত হুঁশিয়ারি দিয়ে রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, বিজেপি ও তার শরিক দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এবার আর সংসদে ইচ্ছে মতো আইন পাশ করতে পারবে না, নৃশংসতা চালাতে পারবে না। ইডি সিবিআই ধরলে তারাও এবার চেপে ধরবে। তিনি আরো বলেছেন, ক্ষমতার অপব্যবহার করে যা ইচ্ছে তাই করেছে মোদী সরকার। ইচ্ছে মতো আইএএস অফিসার, জেলা শাসকদের বাতিল করা হয়েছে। আদালতের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশ হাজার চাকরি থেকে পনেরো লাখ ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে সরব হয়েছেন তিনি।
ईडी सीबीआई IT को लेके और एजेंसी के लेके और जुडिशियरी को डरा के जो काम वो करते हैं, इसको इमीडिएट बंद करे। अगर नहीं करेगा तो देश भर इतना मूवमेंट होगा कि हरियाणा में जैसे वो ना ढुक नहीं घुस सकता है, वैसा पार्लियामेंट में भी नहीं घुस सकता है। जनता का राय सबसे बड़ा होता है। ওদের অত্যাচার কতটা চলবে আমি জানি না। টু থার্ড মেজরিটি নেই, ইচ্ছা মতো আইন পাস আর পার্লামেন্টে হবে না, ইচ্ছা মতো অ্যাট্রসিটিস হবে না। ইডি সিবিআই অ্যাট্রসিটিস করলে আমরা ইন্ডিয়া টিম পুরোপুরি চেপে ধরবো।